তুষার ভাই সর্বোচ্চ টপ কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। আল্লাহ পাক এর মধ্যে হ্যাঁ যা যা থাকা দরকার একটা হলস্টাইন ফ্রিজিয়ামের মধ্যে বাহ্যিক বৈশিষ্ট্যগুলো সব কিছু এর মধ্যে আল্লাহ পাক দিয়ে দিচ্ছে।
সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা।
এর মাথা, এর কালার প্রিন্ট, এর বডি স্ট্রাকচার, পার্সেন্টেজ সব দিক দিয়ে পারফেক্ট হবে, দুধের জন্য সেরা গরু হবে।
আসসালামু আলাইকুম মোহন ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
আজকে কালেকশন কি আছে?
আজকে তিনটা কালেকশন দেখাবো, তিনটাই খুবই এক্সেপশনালি কালেকশন হবে। জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান কোনগুলো হয় সেগুলো আজকে গরু দেখাবো। আসলে জাতমানে কোনো কমতি থাকবে না ভাই, টপ কোয়ালিটির তিনটা গরু দেখাবো।
তিনটাই বকনা।
জি জি, তিনটাই বকনা দেখাবো।
সবসময় তো বকনা থেকে রেডি প্রেগনেন্ট সবই মোটামুটি পাওয়া যায়।
জি, সর্বোচ্চ পাবে আমার কাছে, সমস্যা নাই।
আচ্ছা মোহন ভাই, চলেন আমরা বকনা তিনটা দর্শকদের দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ মামুন ভাই, শুরুতে আমরা দেখছি এক নম্বর বকনা। এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
জি ভাইয়া। ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, টপ কোয়ালিটির, খুব জাত মানে হ্যাঁ সেরা মানের বকনা বাচ্চা হবে।
সেরা মানের একটা বকনা বাচ্চা।
বাচ্চাটা দেখান যে এর মাথার শেপটা কত সুন্দর, কানটা ছোট, চামচুচা অনেক পাতলা, বুঝেছেন? কালার প্রিন্ট খুবই এক্সেপশনালি, কালার প্রিন্টটা খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা আছে, পেটের খাসিটাও অনেক সুন্দর।
আচ্ছা, কালার প্রিন্টটা সুন্দর আছে, লম্বা চড়া ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, খাসি থাকা লাগবে পেটে, ঠিক আছে।
মানে বাচ্চা ধারণ করার তো একটা জায়গা থাকতে হবে,
এর এই লেভেলটা দেখেন ঘাট থেকে কত সুন্দর একটা লেভেল। হ্যাঁ, দুই পিসের পুটটা, হ্যাঁ পুটটা দেখেন, ব্রণগুলো দেখান, নেসটা হাঁটুর উপরে আছে, পাগুলো মোটা মোটা, মাজারটা খুবই ভারী মাজা।
স্ট্রেট একটা বডি। আচ্ছা
আসলে এগুলো হচ্ছে টপ কোয়ালিটির গরু।
দেখি বলেন পালেন জায়গাটা।
এই যে কত সুন্দর দেখেছেন, কি সুন্দর চারটা নিপিল, আর অনেক জায়গা, অনেক জায়গা ভাই, খুবই জায়গা, আর অনেক সাধনা প্রকৃতির গরুগুলো।
ঠিক আছে, চারটা ছড়ানো আছে, শান্ত সহকারে আছে, আর পাও মোটা সোটা আছে দেখছেন।
হ্যাঁ মোটা মোটা পাগুলো।
মামুন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা বয়স আছে ভাই 12 মাস প্লাস, রেডি হয়ে গেছে।
12 মাস প্লাস রেডি আর কি।
জি জি, রেডি হয়ে গেছে, আর এক আধ মাসের মধ্যে এটা কনসেপ্টে আসবে ইনশাল্লাহ।
তাহলে একটা ফ্রিজিয়ান বকনার ভালো বৈশিষ্ট্য যেগুলো সেগুলো সবই বিদ্যমান।
যা যা থাকা দরকার একটা ভালো গাভীর জন্য, যে যে বৈশিষ্ট্য থাকলে একটা বকনা বাচ্চার থেকে ভালো গাভী হবে, সেগুলো এর মধ্যে আল্লাহ পাক দিয়ে দিছে।
আচ্ছা, তো এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি 1,05,000 টাকা, খুবই সীমিত দাম দিয়ে দিব আজকে।
এক নম্বর বকনা বাচ্চা 1,05,000।
জি জি, 1,05,000।
দাম দর কি করার জায়গা আছে এখানে?
ওই কিছু সম্মানীয়, মানে আমি দাম চাইনি, বিক্রি দামটা বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা।
জি ভাই।
দুই নম্বর এটা জাতমানটা হয়?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা টপ কোয়ালিটির বাচ্চা, পার্সেন্টেজ দেখান যে আসলে হলস্টাইন ফ্রিজিয়ান হলে হবে না, এর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আগে চেনা লাগবে। এর মাথার শেপটা, কানটা, এর চামচুচাটা, বডি স্ট্রাকচার, কালার প্রিন্ট, পাগুলো মোটা মোটা, পেটের খাসিটা দেখা লাগবে।
আচ্ছা,
সম্পূর্ণরূপে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে যা যা থাকা দরকার এই গরুগুলোর মধ্যে ইনশাল্লাহ পাবে কাস্টমার, সব কিছু পাবে।
সব কিছু পাওয়া যাবে ইনশাআল্লাহ।
এর ঘাটতি লেভেলটা দেখান যে ইনশাল্লাহ কত সুন্দর একটা সরু, বুঝেছেন? এর দুই পিসের পুটগুলো উঁচা, ব্রণগুলো দেখান, মানে কোনো দিক থেকে গরুর কমতি নাই হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে।
আচ্ছা, ওলান পালান জায়গাটা দেখি।
এই যে দেখান এর যে উলান চারটা নিপিল চার জায়গায় ভাই সেটানো, বুঝছেন, খুবই সুন্দর। চারটা নিপিলে আছে গোলাপি, চার জায়গায় ইয়ে আছে ছিটানো আছে। মাজার শেপটা কি, পাগুলো মোটা মোটা।
মামুন ভাই, 2 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
ভাই এটা 12 মাস প্লাস আছে। অনেকে বলবে ভাই 12 মাস প্লাসে রেডি, যে 1 মাস 15 দিন এভাবে বীজ দেওয়া আছে।
হ্যাঁ তা বলবে।
আসলে একটা গরু বীজ ধারণ করে আপনার 14 থেকে 15 মাসে, ঠিক আছে।
জি
তাহলে কিভাবে একটা 12-13 মাসের বাচ্চা রেডি বলে বা বীজ দেওয়া বলে? এই গরুগুলো থেকে তার কাস্টমার চিনুক, ঠিক আছে। নেওয়া লাগবে তা না, গরুগুলো যে সঠিক নির্ণয় করতে হবে ভাই প্রথম অবস্থায়।
আচ্ছা, তো দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটার দাম 1,05,000 দিয়ে দিলাম।
2 নম্বর বকনা বাচ্চা 1,05,000।
জি 1,05,000।
মাশাআল্লাহ। মামুন ভাই, তারপরে 3 নম্বরের বকনার জাতমানটা?
ভাই এটা একটা হোয়াইট ফ্রিজিয়ান, বুঝেছেন? হোয়াইট ফ্রিজিয়ান চিনেই না, দুধরাজ, দুধ রানী, ঠিক আছে।
আচ্ছা, দুধরাজ
এগুলো চিনুক আজকে, একদম হোয়াইট রানী বিটের বাচ্চা হবে, হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ জাতমানের গরু হবে ভাই।
সর্বোচ্চ জাতমানের হবে।
সর্বোচ্চ এর যে লম্বা, এর যে ইয়ে লম্বাটা কত বড় গরুটা দেখান, এর মাথার শেপটা দেখান, এর চামচুচা দেখান কত সুন্দর পাতলা, তারপরে কালার প্রিন্ট একদম সাদা হোয়াইট, বুঝছেন? সর্বোচ্চ জাতমানের একটা গাভী হবে ভাই। এগুলো গাভীগুলো আগে বুঝতে হবে মাজাটা উঁচা থাকা লাগবে, বুঝছেন? দেখছেন মাজাটা কি উঁচা, ঘাটতি লেভেলটা দেখান যে কি উঁচা, ব্রণগুলো দেখান, তারপরে পুটগুলো দেখান, পাগুলো মোটা মোটা। আর বিশেষ করে যে একটা চমক আছে, একটা প্রেগনেন্ট গরুর এরকম চমক থাকে না, এই দেখেন, দেখেছেন আপনি?
দেখি মামুন ভাই জায়গাটা।
দেখেন আজকে গরুটা কি জায়গায়, এরকম জায়গা থাকা লাগবে, বাতাস করা যাবে এই উলান দিয়ে, গরমের দিনে।
আচ্ছা মামুন ভাই, 3 নম্বরের বকনাটার বয়সটা তাহলে কেমন হবে?
ভাই এটা 14 মাস প্লাস, এক কয় রেডি গরু, রেডি গরু আজকে চিনাসি, রেডি গরু কোনগুলো কয় তাই না ভাইয়া?
এটা রেডি,
এগুলো আগে দেখেন যে গরু রেডি কোনগুলো কয়, কোনগুলো গরু বীজ মানে অল্প সময়ের মধ্যে ধরবে, এক কয় গরু। এগুলো হচ্ছে রেডি গরু, এটা 14 মাস প্লাস বয়স আছে, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে।
যে কোনো সময় এটা চলে আসবে। 3 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি খুবই সীমিত ভাই, 1,15,000 টাকা দাম পড়বে।
আর 3 নম্বর বকনা 1,15,000।
জি 1,15,000।
মামুন ভাই, যে তিনটা বকনা দেখালেন এগুলো যদি দর্শকরা নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি ভাই। দর্শক নিবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে, অফলাইন অনলাইন যে কোনো মুহূর্তে আমার সাথে যোগাযোগ করলে গরুগুলো কালেকশন করতে পারবে। আর আমি বিশেষ করে মনে করি যে খামারে এসে দেখে শুনে নেওয়াটা সর্বোচ্চ বেটার।
জি,
কেন বলছি জানেন, যে একটা 12 মাসের গরু কিছু কিছু প্রোগ্রামে দেখছি যে রেডি বীজ দেওয়া, ঠিক আছে, এই গরুগুলো আপনারা 10 মাসের বাচ্চাকেও রেডি বলতেছে, 9 মাসের বাচ্চাকেও রেডি বলতেছে, কিন্তু প্রকৃত আমরা রেডি যেগুলো আমরা বেশি বিশ্বাস করেন, আমরা ধরেন যে এখানে ধরা খাচ্ছি, কেন ধরা খাচ্ছি?
10 মাসের গরুকে রেডি বানায় দিচ্ছে। হ্যাঁ, এই জন্য নিজেকে চিনতে হবে, বুঝতে হবে।
আমরা রেডি গরু নিয়ে আসতেছি, কিন্তু ওই 9 মাস 10 মাসের বাচ্চাকে রেডি বলে দাম চাচ্ছে 95, 80, 85। আসলে রেডি গরুগুলো কেমন হয়, একটা 12 মাস, আজকে 12 মাসের বাচ্চাগুলো দেখালাম, এই বাচ্চার height, body structure, body fitness অনেকের কাছ গেলে ভাই বলবে যে বীজ দেওয়া আছে। এইগুলো আগে জাস্টিফাই করতে হবে, খামার এসে ভিজিট করা লাগবে, তারপরে গরু সংগ্রহ করতে হবে। কারণ মুখে না, আমি বলছি আমার মুখের কথাও নেওয়ার দরকার নাই, যেটি ভালো লাগে যে না মামুন ভাইয়ের কাছে যাবো, খামারটা অডিট করব, খামার জাস্টিফাই করব, দেখবো, তারপরে গরু সংগ্রহ করব। আমি মনে করি যে সরাসরি খামারে এসে গরুটা সংগ্রহ করাটাই বেটার। আর যারা যেটি না আসতে পারে তারা অনলাইনে দেখবে, দেখে বারবার দেখে তারপরে গরু সংগ্রহ করবে।
আপনার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে খামারের অবস্থা।
ফোন নাম্বারটা?
ফোন নাম্বার 01828-140727। এই নাম্বারে অনলাইন অফলাইন যে কোনো মুহূর্তে আমার সাথে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।